এই চলো।
চলো।
এই,
হ্যাঁ।
চল, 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 চল।
ঘটনা হচ্ছে, এই উত্তরে যাওয়া লাগছে, কার বাড়ি যাওয়ার জন্য চিন্তা ভাবনা?
আরে ওই যে উত্তরপাড়া নিবাস বর্মন আছে না, উয়ের বাড়ি।
আরে ওই তো ঘ্যাসরা।
ঘ্যাসরা হোক না, টাকা তোলা খাবে।
ঘ্যাসরা হোক আর কোনো হোক, চান্দা, চান্দা, চান্দাটা
ঘ্যাসরা হোক আর ছেঁচড়া হোক।
তোমার খুব বন্ধুত্ব আছে।
হ্যাঁ।
তোমরা কথা কওয়ার পাবেন না।
হ্যাঁ।
এবার মুই কমিটিতে আসং।
হ্যাঁ।
এবার কেশিয়ারটা মুই তো।
হ্যাঁ।
মুই কি কম, তোমরা খালি শুনি যাবেন, মোর কথা খালি সাপোর্ট রাখবেন, কারণ উয়ে কত বড় ঘ্যাসরা হয়েছে এটা দেখবে এবার প্রদীপ। চল, চল তো চল।
হ্যাঁ, চলো।
আরে, এই তো নিবেশ না?
হ্যাঁ, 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 ওই, দাঁড়া, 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 দাঁড়া।
হয়, হয়, হয়। এই শোন, তুই খুব বড্ড বাড়ি গেছিস না? তুই আগের বারও তুই চাঁদা দিস নাই, এবার কেশিয়ারটা মুই রে দাদা, বুঝলি? তুই টাকাটা তুই বাই কর তো। তোর আজকে কোনো চার্জ নাই, তোর সামনে এখন পড়ে গেছি, তোক নিয়েই সমস্যা, তোক নিয়েই গবেষণা আমাদের কমিটির। এবার কমিটির এবার সিদ্ধান্ত তোর একদম কঠিনভাবে তোর এবার চাঁদা নিতে হবে, কোনো কথা হবে না, তোর 501 টাকাই তোর দিতে হবে। ফাইজলামি করিস না।
চল, চল, হ্যাঁ।
আরে এলে চেংড়া ফির আগ পাকে আসি ধরলে কেমন আহে। এ, মোরে বাড়ি এলে যাবে চান্দা বুলিলে কি কাণ্ড দেখো তো কেমন। মোর এই ছাগলটা আনি যাওয়া খায়। হ্যাঁ? কি কাণ্ড। এই বগল দিয়ে যাওয়া খায় আস্তে আস্তে।
এই, তুই মুখখান উপাকে করে যাওয়া লাগছে কি?
আরে
আর তোরে বাড়ি যাওয়া লাগছে কি?
কেয়া?
এবার আমার কমিটির পুরো রকম এবার চান্দার বার্তা চান্দাটা এবার দেওয়া লাগবে ভাই।
চান্দাটা, সবাকে দাও। চান্দাটা?
আরে চান্দাটা তোমরা কি ভত্তা করবেন না করবেন রে ভাই, মুই কিসের চান্দা দেন তোমাক?
হ্যাঁ?
এবার
চান্দা দেওয়া খাবে না, ওটা খরচ নাই?
কিসের কেশিয়ার তুই?
এবার কমিটির থেকে মোক কেশিয়ার বানাইছে। এবার সুসম্মানে তো কওয়া লাগছে, তুই চান্দাটা তুই বলে গেলবারও দিস নাই, এবার ভাই চান্দাটা দিতে হবে।
আরে তোমাক চান্দা মুই কেমন করে দেম? তোমরা হলে কি ফুটেন ভুটুর ভাটার ভুটুর ভাটার করে? এই, ওলে মুই চান্দা মুই দিম না ভাই, মুই পাই না।
এই, তুই চান্দা দিবু কেন?
দিয়ে ভাল পাবু।
শোন, এবার তো চাঁদা দিতেই হবে, তোর কোনো কথা হবে না। তুই চাঁদাটা তুই এখন দিব না, তোর কি আছে সেটা বেচে তুই দিব, সেটা তোর ব্যাপার।
থাকে মুই ছাগল আনং আগত, মোর জ্বালা আছে।
চান্দাটা না। চান্দাটা দেওয়া খাবে।
চান্দা তোরা দেওয়া হবে না, তোর দরকার পড়ে তোর বেটাক ফোন করিস, কাক ফোন করিস, কর।
আরে ভাই, মুই ছাগল ছাড়ি দিছং, শিয়ালে খালি এলা পরে ফিরে মোর 2000 টাকা লস হবে। বুঝেন না।
এই, নাগাল পাওয়া যাবে না ইয়ার, ওই কি করা যায় সেটাই কর, ইয়ার নাগাল পাওয়া যাবে না।
তুই এবার ঘটনা হচ্ছে, তোর চাঁদা দিতে হবে, কোনো কথা নাই, তুই ছাগলটা আনা, তুই বাড়ি চল।
মোর পাটা মোর আনা হবে, পাটাটা মোর ছাড়ি দিছং।
তুই চল, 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 কোনো চল, তুই বাড়ি থাক।
2000 টাকা ওই না, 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 মুই ছাগল আনিম।
ওই, এটা চ্যাং তোলা করে নিয়ে যা, চ্যাং তোলা কর, চ্যাং তোলা কর, চ্যাং তোলা কর।
এই, তো পাটায় নিয়ে যাও, যাও, পাটায় নিয়ে যাও।
হ্যাঁ।
না।
না, তুই পাটায় দে, তোর পাটায় দে।
না, পাটায়, এই, এই, এই,
পাটায় বেচে তোর পাশে।
আমুক ডুমুক আমাল ডুমাল। আমুক ডুমুক আমাল ডুমাল। আমুক ডুমুক আমাল ডুমাল। আমুক ডুমুক আমাল ডুমাল। আমুক ডুমুক।
ফোন করছে না? ঠিক আছে।
ওই যে।
শোন, কালেকশন মতো তেমন একটা হয়নি।
হয় নাই, ঠিক আছে, তুই কিন্তু অবশ্যই খাওয়ার টাকাটা কিন্তু নিবি, সারাদিন খাইতে হবে।
আরে টাকা তো খাবার একটা নেওয়াই লাগবে, যা আছে আমার একটা
হ্যাঁ ওটাই, 200 টাকা করে নেবো, 200 টাকা।
বিরিয়ানির জন্য তো ঠিক আছে, আমরা 3-4 জন গেছি, হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আরে সভাপতি আমার টাকা আলালো, কত কালেকশন হয় হোক না, হিসেব দেবো, অনুষ্ঠানটা পার করে দেবো।
বিরিয়ানি মনে পড়ে।
আচ্ছা ম্যাডাম, ঘটনা হচ্ছে আমরা তিন পাকে কালেকশন করলাম, উত্তর পশ্চিম দক্ষিণ, আমরা শুধু পূর্ব পাড়াটা করিনি। তো কালেকশন আমরা প্রত্যেকেই দিয়েছি, কম বেশি দিয়েছি। তবে ওই কার বাড়ি নিবেশ, হ্যাঁ নিবেশের বাড়িতে কালেকশন করতে গিয়ে মনে হয় আমার একটা জোর জুলুম হয়েছে, কারণ ও চাঁদা দিবে না আমরা ছাড়বো না, ও চাঁদা দেবে না আমরা ছাড়বো না।
ওই যে উত্তর পাড়ার নিবাস বর্মন।
ও বলছে ছাগল বেচে হলেও টাকা দিবে, তো ও ছাগল শুধু দেখে দেয়। তো ওকে আমরা তোলা করে নিয়ে গেছি বাড়িতে, বাড়িতে নিয়ে যায় ওর কাছে আমরা জোর জবরদস্তি করিয়া কোথার থেকে পাইছে না আছে, যাই হোক টাকা আমরা নিয়েছি। তবে তেমন একটা কালেকশন নাই, মোটামুটি 25,500 টাকা আজকের দিনে কালেকশন হলো। এই যে এখানে হিসাবটা আছে, ক্যাশটা সবগুলো পেটিএম করছে, কেউ কি আছে আছে ওটা আমি পরে দেবো। এই যে তোমার হিসাবটা
যেটা দেখলাম ওটা তো ভালোই আছে। শোন, যেটা কালেকশন করছিস ওর থেকে আরো বেশি কালেকশন করতে হবে। এই অনুষ্ঠান করতে গেলে অনেক টাকা লাগবে, প্রায় 4 লাখ টাকা লাগবে। বাদ বাকিটা আমি দেখে নেব। ঠিক তোমরা একটু চেষ্টা করে জুলুম করে চাঁদাটা তোলো।
ম্যাডাম,
আচ্ছা, কথা হলো যে এত বড় একটা সিঙ্গার আসবে, রিক বাসু, তোরা তো জানিসই কত টাকা লাগবে, অ্যাডভান্স দিতে লাগবে 40,000 টাকা এমনি দিচ্ছে।
সেই কথাটা তো ম্যাডাম, ম্যাডাম
তা ম্যাডামকে ওটা বল।
হ্যাঁ ম্যাডাম দেখো আমরা তো চেষ্টা করছি, তো আমরা কিন্তু কম করতেছি না চেষ্টা, তবে যেটুকু একটু চেষ্টা করার আমরা সারা দিন রাত যেমন খাটতেছি, চেষ্টা করবো আমরা তোমাকে যতটুকু কালেকশন করে আমরা তোমার হাতে আর কি হিসাবটা দিতে পারি, ঠিক আছে। আর বল, আর বাইক তো 70,000 টাকা, আরে টিফিন না বলে খাবি একটু ছেলেকে বল, আর আমাকে বল।
বাইক 70,000 টাকা। ও ক,
ম্যাডাম ওই বলছি যে যে কয়জন ছেলে ঘুরলো তো ওরা একটু বিরিয়ানি খাবে বলছে নাকি,
হ্যাঁ ওইখানে তো আছে, ওইখান থেকে।
তা আমরা ওখান থেকে একটু বিরিয়ানি খাওয়াই দেবো ছেলেকে নাকি, ঠিক আছে?
ঠিক আছে তাহলে। হ্যাঁ ঠিক আছে।
আর বাদ বাকি দেখে নেবো ম্যাডাম। হ্যাঁ ঠিক আছে।
দেখা যায়।